বয়সের ভারে কিছুটা নুয়ে পড়লেও লাঠি ছাড়াই দিব্যি হাঁটাচলা করছেন। চোখে চশমা ছাড়াই স্পষ্ট দেখতে পাচ্ছেন সবকিছু। এমনকি এই বয়সেও রোজা রাখছেন তিনি। বলছি বরিশাল জেলার বাকেরগঞ্জ উপজেলার দিয়াতলি গ্রামের আব্দুল মজিদ মোল্লার কথা। তার বর্তমান বয়স ১১৭ বছর। স্থানীয়রা জানান, প্রায় ৮০ বছর ধরে নিজ এলাকায় বিভিন্ন মসজিদে ইমামতি করে আসছেন আব্দুল মজিদ মোল্লা। এখনও পায়ে হেঁটে প্রতিদিন মসজিদে যান, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেন, চশমা ছাড়াই কোরআন তেলাওয়াত করেন। শুধু তাই নয়, ১১৭ বছর বয়সেও নিজের ফসলি জমিতে নিজেই আবাদ করেন।
আব্দুল মজিদ কারি সাহেব, তার বয়স ১১৭ বছর। তিনি এখনও মসজিদের ইমামতি করেন এবং মানুষের কাছে যাইয়া ইসলামী দাওয়াত দেন।
এই ১১৭ বছর বয়সে সে একজন যুবকের মতো চলাফেরা করে বিভিন্ন জায়গায় আমরা দেখি, এবং সে মসজিদে ইমামতি করে এবং বিভিন্ন এলাকায় এই যে মিলাদ মাহফিলে অনুষ্ঠানে অংশগ্রহণ করে।
উনি দীর্ঘ ৫০ বছর যাবৎ বিভিন্ন মসজিদে ইমামতি করে আসছেন এবং এখনও বাড়িতে বাড়িতে গিয়ে উনি রমজান মাসে মিলাদ পড়তেছেন এবং ইসলামের জন্য বিভিন্ন দাওয়াত দিচ্ছেন, মানুষকে নামাজের জন্য আহ্বান করছেন।
আব্দুল মজিদ মোল্লা বাংলার ১৩১৪ সনে জন্মগ্রহণ করেন। ছাত্রজীবনে কুমিল্লা হজরত ইব্রাহিম কারি মাদ্রাসা থেকে কারি পাশ করেন। লেখাপড়া শেষ করে নিজ গ্রামে মসজিদের ইমামতির পাশাপাশি নিজেই প্রতিষ্ঠা করেন একটি মসজিদ। বর্তমানে কোনো অর্থ ছাড়াই রমজান মাস উপলক্ষে নিজ এলাকার বাড়িতে বাড়িতে দোয়া মোনাজাতের মধ্য দিয়ে ব্যস্ত সময় পার করছেন তিনি। ছয় সন্তানের জনক আব্দুল মজিদ মোল্লা বলেন, জীবন নিয়ে তার কোনো দুঃখ নেই। এভাবেই জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত ইসলামের সেবক হিসেবে থাকতে চান তিনি।
আল্লাহর রহমতে আমি কারিয়ানা পাশ করিয়াছি কুমিল্লা ডিস্ট্রিক্টে হজরত ইব্রাহিম সিরাজ মাদ্রাসায়। আল্লাহর রহমতে আপনাকে দোয়ার নিয়ে এখনও চলতে পারি। আমি 48 বছর আমি জাফরকাঠি কাজীবাড়িতে নামাজ পড়াইছি আর মসজিদের ইমামতি করছি।
১১৭ বছর বয়সেও ইসলামের আলো ছড়াচ্ছেন আব্দুল মজিদ মোল্লা। ঘুরে ঘুরে ইসলামের দাওয়াত দেয়ায় চারদিকে সুনাম ছড়িয়ে পড়েছে তার। BIJOY TV news desk.
হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন।